আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদেরকে রূপচাঁদা মাছের শুটকি, এটাকে আমি আজকে আপনাদের স্পাইসিভাবে ভুনা করে দেখাবো। তো এটা হচ্ছে রূপচাঁদা মাছ, আর এটাকে আমি সুন্দর করে এখন ভালো মতো ধুয়ে ফ্রেশ করে কেটে নিব। সুন্দর করে পিস পিস করে কেটে নিয়ে এটা আমি খুব স্পাইসিভাবে রান্না করে দেখাবো আপনাদের। আর কি কি ইনগ্রেডিয়েন্টস দিব সেটা রান্না করতে করতেই দেখিয়ে দিব। আর আমি রূপচাঁদা মাছটা ঠিক এভাবে টুকরো করে নিয়েছি, যেহেতু আমি এটা ভুনা করব ঠিক এরকম টুকরো করে খুব ভালো মতো করে ধোয়া হয়েছে, কারণ এখানে অনেক প্রচুর বালি থাকে, তো চেষ্টা করবেন খুব ভালো মতো ধোয়ার জন্য। আর একটা প্যান বসিয়ে দিলাম, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর দিয়ে দিব কিছু আস্ত জিরা। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর এটাকে আমি এখন সুন্দর করে নাড়াচাড়া দিব, হালকা একটু ব্রাউনি করে নিব। আর পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে নিয়েছি। আর দিব হচ্ছে রসুন কুচি। আর এখন আবারও রসুন দিয়ে আমি এটাকে ভালো মতো আবারও নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব এখন আদা রসুন পেস্ট। আর এটাকে দিয়ে আমি ভালো মতো আবারও নেড়ে চেড়ে নিব, যাতে মশলার একটা যে গন্ধটা আছে সেটা যেন চলে যায়। আর খুব ভালো মতো এটাকে ভেজে নিব। চাইলে অল্প একটু পানিও দিতে পারেন, আমি এখানে অল্প একটু পানি দিলাম। না, আবার একটু নেড়ে চেড়ে দিই। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে 2 চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে স্পাইসির কথা বলেছি, খুব স্পাইসি করে রান্না করব। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। আমি এখানে 2 চামচ দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া 1 চামচ। আর এখন এই সব কটা উপকরণই আবারও আমি কষিয়ে নিব ভালো মতো, মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এতে আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমি আবারও কষিয়ে নিব। আর মশলাটার মেইনই হচ্ছে মশলাটা ভালো মতো কষানো, যাতে তেল উঠে যায়, এরকমভাবে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিব 1 চামচের মতো জিরার গুঁড়া, আর ধনিয়াও দিয়ে দিলাম 1 চামচ। আর এটাকে আমি আবারও মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি।
আর মশলাটার মধ্যে তেল চলে আসছে। আর এখন আমি মাছ, মানে রূপচাঁদা মাছ শুটকিটা দিয়ে দিব। আর এই যে মাছ এখন আমি দিয়ে দিলাম। এখন মাছের সাথে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আর এটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিব। আর এটাকে আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে 1 কাপের মতো পানি। আর এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিই <clears throat> সিদ্ধ হওয়ার জন্য। আর মোটামুটি শুটকি মাছটা আমার রেডি হয়ে গেছে, রূপচাঁদা মাছ। আর এই ভিডিওটা ফলো করে আপনার বাসাও আমার মতো দেখে, এই রেসিপিটা দেখে বানায় নেবেন, খেতেও ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। আর শুটকি মাছ পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা 10 মিনিট পর আমি একটা সার্ভিং ডিশের বাটিতে তুলে আপনাদেরকে দেখাবো। আর তৈরি হয়ে গেল রূপচাঁদা মাছের শুটকি স্পাইসি ভুনা। আর আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।